আমরা যখন যেতাম তখন দেখা যেত যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এবারে দেখলাম অনেক সুষ্ঠু সুন্দরভাবে সবাই ভোট দিতে পারছে উৎসবমুখর পরিবেশে। খুবই ভালো লাগছে ভোট দিতে পেরে।
আজকেই ফার্স্ট ভোট দিলাম এবং অনুভূতি খুবই ভালো।
অনুভূতিটা খুবই ভালো এবং আশা করছি ইনশাল্লাহ আমাদের দেশ একটা মানে সুন্দর দেশ পেতে যাচ্ছে, এটাই বলবো।
আমরা চাই মত প্রকাশের স্বাধীনতা থাকবে, প্লাস এমন কাউকে চাই যাকে দিয়ে অ্যাকচুয়ালি আমার এলাকার উন্নয়ন হবে বা আমার এলাকায় কোনো সমস্যা হলে আমি তার কাছে যেতে পারবো, বা I have that access to him, যেই আসুক ক্ষমতা, হিম অর হার।
এবার ফার্স্ট ভোটার, আর আমার খুব ভালো লাগতেছে। আমার কাছে মনে হইতেছে একটা আনন্দঘন একটা মুহূর্ত, সবার সাথে দেখা হচ্ছে আর সুষ্ঠুভাবে দিতে পারছি, কোনো ঝামেলা হয়নি, এটার জন্য ভালো লাগতেছে।
এর আগে ভোট দেওয়া হয়নি, এবারই ফার্স্ট। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আমি খুবই এনজয় করছি, খুবই ভালো লাগছে, পরিবেশ অনেক ভালো। প্রত্যাশা হোপ ফর the best.
অনেক ভালো লেগেছে, কারণ যে এক্সপেকটেশনসটা ছিল, রুলস, ডিসিপ্লিন অ্যান্ড রেগুলেশনস এর সবকিছু আপ টু the mark ছিল। So yes, was pretty good. এবারই ফার্স্ট ভোট, সো হ্যাঁ, আমি জাস্ট হোপিং যে আমার ভোট কাউন্ট হবে অ্যান্ড আমার প্রার্থী জিতবে।
খুবই মানে সুন্দর একটা পরিবেশে হইতেছে, যেটা আমি মানে আরও তো দিয়েছি, মানে এরকম পরিবেশটা আর পাই না।
কিন্তু এবার হ্যাঁ ভোট না ভোট, এটা খুব ভালো লাগছে, দিলাম যে।
এবার আমার ফার্স্ট ভোট, 2021 সালে আমি আর কি ভোটার হয়েছি।
কেমন প্রত্যাশা করছেন আপনাদের যে প্রার্থী যিনি নির্বাচিত হবেন?
তো আমি তো দিয়েছি আমার দাদুকে, মির্জা আব্বাস দাদুকে, তো অবভিয়াসলি আমি খুব ভালো একটা এক্সপেক্ট করছি, এখন দেখা যাক কি হয়।
আমার ভোটগুলো দিতে পারি না, আজকে 17 বছর পরে যে ভোটটা দিলাম, মানে এটা যে কতটুকু আনন্দ লাগলো, নিজের ভোট নিজে দিতে পেরেছে, মানে এর চেয়ে প্রকাশ করার মতো ভাষা নেই।
যেহেতু আমাদের কাছে সুযোগ এসেছে, জনগণের কাছে, আমরা চাই যে ভালো কেউ আসুক, আমরা যাকে পছন্দ করি সেরকম কেউ আসুক যে দেশের উন্নতি করতে পারে।
ভোটের আগে যেরকম সুষ্ঠু সুন্দর সৌহার্দ্যপূর্ণভাবে সবাই ভোটের আয়োজন করছে, ভোটের পরও ফলাফল যেটাই হোক সব দলই মেনে নেবেন।
আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে খুব ভালো ছিল। হ্যাঁ, এতদিন পর ভোট দিতে পারে আমরা খুবই খুশি। হ্যাঁ, আর সুস্থভাবে হয়েছে, কোনো রকম প্রবলেম হয়নি।
না, আসছিলাম, ভোট দেওয়া হয়ে গেছে, তখন লাইনেও দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, বলে যে ভোট দেওয়া হয়ে গেছে, দিতে পারি নাই, মনে কষ্ট নিয়ে বাসায় গেছি, পরে মুড়ি চানাচুর বানিয়ে খাইছি। পরে আজকে ভোট দিতে পারলাম, অনেক ভালো লাগতেছে। আমিও দিলাম, আমার মেয়েও দিল, মেয়ে প্রথম ভোটার, ও প্রথম, এবার অনেক আনন্দ উৎসাহ উদ্দীপনার সাথে আমরা ভোট দিলাম, খুব ভালো লাগতেছে আর কি।
আজকে ভোট দিতে পেরে আমি খুব আনন্দিত। আমি ভোট দিয়ে আসছি, এখানে এখনো সুষ্ঠু হচ্ছে ভোট, পরে কি হয় সেটা আমি জানি না, ঠিক আছে, ইনশাল্লাহ যদি সুষ্ঠু হয় আমার বিএনপি দল জিতবে, এটা তারেক জি ভবিষ্যতে প্রেসিডেন্ট হবে, এটাই আমার আশা।